ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আর অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি গভীর ভালোবাসা। তো আশা করছি সবাই ভালো আছেন। আমি ঠোঁটে যে লিপস্টিকটা পরে আছি সেটা হচ্ছে লিলির হচ্ছে 53 নাম্বার শেডটা। এটা খুব রেড নয়, কিন্তু এটা খুব সুন্দর একটা অনেকটা কি বলবো ক্রিমসন টাইপের একটু কালারটা, ক্রিমসনের কাছাকাছি একটু লাইট। তো আসলে আমি আমার হাজব্যান্ডের সাথে যখন ভিডিও কলে কথা বলছিলাম তখনও আমাকে বলছিল যে তোমাকে লিপস্টিক দেওয়া দেখতে চাই, তো তুমি একটু একটা লিপস্টিক, গাঢ় একটা লিপস্টিক পরে আমার সাথে কথা বলো প্লিজ। তো তখন আমি বাধ্য হয়ে এই লিপস্টিকটা দিয়েছিলাম, দিয়ে তারপর আবার কল করে ওর সাথে কথা বলেছি। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো ভিডিও করে বা যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে এই লিপস্টিকগুলো। এটার দুটো সেট আছে আমার কাছে, সেট এ এবং সেট বি। আমি খুবই দুঃখী ছিলাম সেট এটা নিয়ে, কারণ এগুলো সবগুলোই ছিল এত বেশি লাইট কালার যেগুলো আমার স্কিন টোনের সাথে যাচ্ছিল না। তো আমি খুব দুঃখী হয়ে গিয়েছিলাম যে এগুলো কিনে আমি কি ভুলটা করলাম। আসলে ছটা ছটা করে একটা সেট থাকে, তো ওই সেটের মধ্যে দুটা ব্যবহার করা যাচ্ছিল লিপসে, তো বাকিগুলো একদমই ব্যবহার করা যাচ্ছিল না। কিন্তু আমি যেগুলো আমি ভেবেছিলাম যে আমি কখনো ব্যবহার করব না, সেগুলো এখন আমার মানে সবচেয়ে প্রিয় লিপস্টিক হয়ে গেছে। কেন লিপস্টিক প্রিয় হয়ে গেছে আমার এগুলো, আমি আপনাদেরকে সেটা দেখাবো। এর কারণ হচ্ছে প্রিয় হবার পেন্সিল লিপস্টিক বা লিপ লাইনার। এই নুড বেসড লিপস্টিকগুলো আমি যখন লাইনার দিয়ে ব্যবহার করি একটু কায়দা করে কম্বো আকারে, তখন এটা এত অসাধারণ লিপস্টিকের রূপ নেয় যে এটাকে মানে এক্সট্রাভাবে ভালো না বেসে পারা যায় না। যে কারণে এগুলো এখন আমার প্রিয় লিপস্টিকের কাতারে উঠে এসেছে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রাগন রানি লিপস্টিক সেট এর হচ্ছে যে নাম্বার দাঁড়ায় হচ্ছে 5 এবং 6। আমি যে লিপস্টিকটা আমার হাজব্যান্ডের কারণে দিয়েছিলাম সেটাকে আমি মুছে আমি আপনাদের জন্য ভিডিওটা করে দেখাচ্ছি। লিপস্টিকটা আমি মুছে ফেলেছি। প্রথমে আমি হচ্ছে ফ্লরমারের যে পেন্সিল লিপস্টিক সেটার শেড নাম্বার হচ্ছে 212 আমি লাইনার হিসেবে ব্যবহার করব। দেখুন এটা কত পিগমেন্টেড একটা লিপস্টিক। এটা কিন্তু লিপস্টিক, আমি এটাকে লাইনার হিসেবে ব্যবহার করছি। যদিও আমার এই কালারের লাইনার আছে, কিন্তু আমি এটাকেই বেছে নিয়েছি।
এখন আমি হচ্ছে জাস্ট ওয়ান কিস ড্রাগন রানির নাম্বার 5টা এর উপর দিয়ে ব্যবহার করব। দেখুন এটা কত সুন্দর একটি শেড হয়ে গেছে। এই কম্বোটা কি অসাধারণ। আমি এখন এদিক থেকে আরেকটু ডার্ক করে দেব। দেখুন কি অসাধারণ একটি কালার এবং কি অসাধারণ একটি কম্বো। এখন আমার এই লিপস্টিকগুলো প্রিয় লিপস্টিক হয়ে গেছে। এবারে আমি আরেকটা যেটা আছে নাম্বার 6 সেটা দেখাচ্ছি। এই লিপস্টিকের লাইনার হিসেবে আমি ব্যবহার করছি 1010 ফ্লরমারের লিপস্টিক। এটা একটা কফি টাইপ কালার। এটা একদম নুড। দাঁতে লাগিয়ে ফেলেছি। মুছবার সময় এ পাশে একটু লেগে গিয়েছিল। দেখুন কি অসাধারণ একটি নুড কালারে এটা রূপান্তরিত হয়েছে এবং কত সুন্দর লাগছে। এখন হচ্ছে আমার এই নুড কালারগুলো আমার মোস্ট ফেভারিট কালার হয়ে গেছে, because এগুলো আমি একটা সুন্দর কালার হিসেবে আবিষ্কার করে ফেলেছি এবং রূপ দিতে পারি। শুধু এটাই সাথেই নয়, আমি যদি এটার সাথে যে হট পিঙ্ক দিই তাহলে এটা আবার আরেক ধরনের হয়ে যায়, আবার যদি আমি এটার মধ্যে রেড দিই তাহলে এটা আরেক রকম হয়ে যায়। মানে কি বলবো, এটা একটা ডে টু ডে ইনভেনশনেবল একটা জিনিস হয়ে গেছে। নিজের একটা আবিষ্কারক হিসেবে আমি প্রতিষ্ঠা করতে পারছি, আর সুন্দর তো লাগছেই। তো যাই হোক, আশা করছি আপনারাও আমার সাথে একমত হবেন এবং এই দুটো শেডের মধ্যে কোন শেডটি আপনাদের কাছে বেশি ভালো লাগলো আমাকে জানাবেন। শুভকামনা।